বেশি দিন আগের কথা নয় মাত্র দু বছর আগে ঢাকার দুটি মর্মান্তিক ঘটনা আমাদের চোখের পানি এনে দিয়েছিল তার একটি হলো মায়ের কোলে থাকা দুধের শিশু থার্টি ফার্স্ট নাইটের বিকট আওয়াজে ফটকার বিকট আওয়াজে আতসবাজির বিকট আওয়াজে সে দুধের শিশু মারা গিয়েছিল বিষয়টা আদালত পর্যন্ত গড়িয়েছিল কিন্তু বিচারহীনতার এই দেশে ওই ঘটনার দায় কাউকে নিতে দেখা যায়নি কাউর কোন দোষী সাব্যস্ত করতে দেখা যায়নি ঠিক একই সাথে আরেকটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল তা হলো একজন অসহায় নারী তিনি তার সারা জীবনের সঞ্চয়কে একত্র করে ছোট্ট একটা প্লাস্টিকের কারখানা করে নিজ বাড়িতে প্লাস্টিকের আসবাবপত্র তৈরি করে ছাদের উপর সেগুলো মেলে রেখেছিলেন এই থার্টি নাইটে আতসবাজের আগুন উড়ে এসে তার ছাদের উপর থাকা সেই প্লাস্টিকের উপর পড়ে তার সমস্ত প্লাস্টিক গুলোকে পড়ে ছাই করে ফেলেছেন এই যে মায়ের কোলে থাকা শিশুর মৃত্যু আরেকজন অসহায় নারী উদ্যোক্তার সর্বস্ব হারিয়ে যাওয়া আতোবাজির করিয়ে চিরতরে অপরাধের কাঠগড়ায় বিচার করবার জন্য এই দুইটি ঘটনা কি যথেষ্ট নয় কিন্তু প্রতি প্রতিবছর প্রশাসনের ভাইরা পুলিশ বিভিন্ন সেক্টরে যারা আইন রক্ষা করার দায়িত্বে নিয়োজিত আছেন তারা প্রতি প্রায় এই আহাজারি করেন যে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে কোন প্রকার কটকা ফুটানো যাবে না আতশবাজি করা যাবে না ফানু যাবে না প্রতি বছরই তারা হাহাকার করেন আর্তনাদ করেন এই বছর তারা ইতিমধ্যে ঘোষণা জারি করেছে যে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে কোনো ফানু যাবে না কোনো আতশবাজি চলবে না কোনো ফটকা উড়ানো চলবে বাজানো চলবে না কিন্তু কে শুনে কার কথা ঢাকার মতো চট্টগ্রামের মতো এবং অন্যান্য বড় বড় জেলা শহরগুলো যেগুলো আছে সমস্ত শহরের মতো যেই জায়গাগুলোতে বৈদ্যুতিক তার আমাদের মাথার উপরে জালের মতো বিছানো আছে এই আগুন যেই কোনো সময় যেই কোনো এলাকায় শত শত হাজারো মানুষের আগুনে পড়ে ছাই হওয়ার কারণ হওয়ার আগেই এই থার্টি ফার্স্ট নাইটের এই অপসংস্কৃতিকে ঝেটি আমাদের সমাজ থেকে বিদায় করতে হবে আজ থেকে কয়েক হাজার বছর আগে ইরানের অগ্নি পূজকদের মাথায় আসলো বছরের প্রথম দিন সেটাকে তারা ফার্সিতে তারা নওরোজ বলতো মানে নতুন দিন এই নওরোজ বা নাইরোজ এই বছরের প্রথম দিনকে অগ্নি পূজকেরা প্রকৃতি পূজারীরা প্যাগানরা তারা বিশেষভাবে পুজো অর্চনা এবং উৎসব হইহুল্লোড় করে কাটাতো কেন কাটাতো কারণ তারা কাটাত করত বছরের প্রথম দিনটিতে আনন্দ উৎসব এবং হইহুল্লোড় করে যদি কাটানো যায় তো প্রথম মুহূর্ত প্রথম দিনটাকে উৎসব এর মাধ্যমে কাটালে সারা বছর ভালো থাকা যাবে সুখে থাকা যাবে স্বাচ্ছন্দ্যে থাকা যাবে উৎসবে থাকা যাবে এই ভুল বিশ্বাস এবং এই কুসংস্কারাচ্ছন্ন আকিদার উপর ভিত্তি করে সেই অগ্নপূজকরা তারা বছরের প্রথম দিনকে উৎসবের সময় এবং উপলক্ষ হিসাবে স্থির করলো এটা ছিল আজ থেকে বহু হাজার বছর আগের ঘটনা এটা শুরু এবং উৎপত্তি হলো ইরান থেকে এরপর বহুকাল পর খ্রিস্টানরা এই কালচারটাকে ধারণ করলো তারা তাদের যে খ্রিস্টীয় বর্ষ সেই খ্রিস্টীয় সোমবার সালকেও তারা ওই অগ্নিপূজকদের যে সাল ছিল সন ছিল সেটার মত করে এটার প্রথম দিনকে প্রথম মুহূর্তকে তারা উদযাপন করা শুরু করলো আজ সেই উদযাপন আমাদের মুসলমান সমাজেও এসে পড়েছে তার নাম হলো থার্টি ফার্স্ট এই থার্টি ফার্স্ট নাইট এর এই কালচার এটা এসেছে অগ্নিপ্রজকদের কাছ থেকে খ্রিস্টানদের ঘাড় হয়ে এখন সেটা মুসলমানদের সমাজেও বসবাস করছে টিকে আছে থার্টি ফার্স্ট নাইট এর যে কালচার এবং সংস্কৃতি এই সংস্কৃতির মূল থিমটা হলো সেই অগ্নিপুজকদের থিম অর্থাৎ বছরের প্রথম মুহূর্ত এই সময়টাকে যখনই রাত মিনিট হবে থার্টি ফার্স্ট নাইট একত্রিশ ডিসেম্বর রাত বারোটা পার হয়ে যখন বারোটা এক হয়ে যাবে তখনই সব পটকা ফুটিয়ে আতসবাজি করে ফানুস উড়িয়ে হুল্লোর করে গান বাজনা করে উৎসব করে ফুর্তি করে এই মুহূর্তকে কাটিয়ে তারা সারা বছর ভালো থাকতে চায় উৎসবে থাকতে থাকতে চায় চায় খুশিতে এই চিন্তা ধারা ধ্যান ধারণা এসেছে অগ্নি কাছ থেকে আমরা মুসলমানের সন্তান সাল্লাল্লাহু রসুল্লাহ ওয়াসাল্লামের উম্মত তার অনুসারী আল্লাহর লাহু কোটি শকর আল্লাহ তালা এরকম কুসংস্কারের জন্য অযৌক্তিক হাস্যকর বাস্তবতা বিবর্জিত বিশ্বাস এবং কুসংস্কার থেকে আল্লাহ আমাদের মুসলমানদেরকে হেফাজতে এবং দিনের পরিবর্তন বছরের মাসের পালাবদল করেন মানুষ যাতে শিক্ষা গ্রহণ করে যে মানুষের পৃথিবীতে বেঁচে থাকার জন্য রাতের প্রয়োজন যেমন আছে দিনের প্রয়োজন আছে ঋতুর পরিবর্তনের প্রয়োজন আছে এই সবগুলো মানুষের প্রয়োজনে আল্লাহ তালা দিয়েছেন মানুষ সেখান থেকে শিক্ষা গ্রহণ করবে হাসিল করবে মানুষ আল্লাহ আলমিনের কৃতজ্ঞতা আদায় করবে এই জন্য আল্লাহ এগুলো দিয়েছে আল্লাহ তালা বছরের পালাবদল এজন্য দেননি যে মানুষ সেটাকে ফুর্তি করবে উৎসব করবে উৎসব এবং ফুর্তি করে কাটাবে ভাইরামা সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার সবচেয়ে হাস্যকর ব্যাপার হলো আজকের পৃথিবীতে যারা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক দাবি করে যে মানুষগুলো নিজেদেরকে বিজ্ঞান এর অনুসারী মনে করে সেই মানুষগুলো সেই হাজার হাজার বছর আগের অগ্নিপূজকদের সেই সে হাস্যকর এবং মিথ্যা বাস্তবতা বিবর্জিত বিশ্বাসকে তারা ধারণ করে আছে বছরের প্রথম মুহূর্তকে আনন্দ উৎসব করে হৈহল্ল করে ফুর্তি করে আতসবাজি করে ফানুষ উড়িয়ে কাটালে যদি মানুষ ভালো থাকে সারা বছরটা যদি ভালো যায় তাহলে প্রতিদিন সকালে নতুন দিনের ভোরে নতুন মাসের শুরুতে নতুন সপ্তাহের শুরুতে যে কোনো নতুন কিছুর শুরুতে মানুষ এভাবে ভালো উৎসব করে ফুর্তি করে আনন্দ করে হই হুল্লোর করে কাটিয়ে তারা সারা মাস সারা সপ্তাহ ভালো থাকতে পারত বছরের প্রথম মুহূর্ত আনন্দ উৎসব করলে সারা বছর ভালো থাকা যায় এটা কি সত্য না মিথ্যা এর কোন বৈজ্ঞানিক ভিত্তি আছে এর কোন সরাই ভিত্তি আছে নাই আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে সেই দিনের অনুসারী করেছেন যে দিনে প্রতিদিনের সকালকে আমরা আল্লাহর জিকিরের মাধ্যমে উদযাপন করি আলহামদুলিল্লাহ আল্লাহ তারা আমাদেরকে সেই দিনের অনুসারী করেছেন যে দিনের প্রত্যেক শুরুকে আমরা আল্লাহর নাম দিয়ে উদযাপন করি শুরু করি সূচনা করি আল্লাহ রব্বুল আলমিন এ সমস্ত কুসংস্কার থেকে আমাদেরকে আমাদের সমাজকে হেফাজত থাকার তফিক দান করুন ভাইরা আমার যার আগমন আনন্দের কারণ হয় যার আগমন আনন্দের কারণ হয় তার বিদায় বেদনার কারণ হয় ঠিক না বেঠিক এই উসুল এই মূলনীতির সাথে আপনারা কি একমত না দিমত কেউ আসলে যাকে দেখলে আপনার খুশি হয় ভালো লাগে তিনি যদি হারিয়ে যান তাকে যদি আপনি মিস করেন হারিয়ে ফেলেন তাহলে আপনার কি খুশি লাগে না খারাপ লাগে খারাপ লাগে যিনি আসলে আপনি আনন্দিত হন তিনি চলে গেলে আপনার আবার বেদনাও হয় এই উসুল ঠিক আছে না বেঠিক নতুন বছর এটা আসলে যদি আমাদের খুশি হতে হয় উৎসব করতে হয় হৈহুল্লোর করতে হয় আতসবাজি করতে হয় ফানুস উড়াতে হয় পটকা ফোটাতে হয় গান বাজনা করতে হয় তাহলে বছরের নতুন বছরের আগমন যদি আনন্দের কারণ হয় যেই বারোটা এক মিনিটে নতুন বছরকে তুমি বরণ করেছ হে যুবক তার এক মিনিট আগেই তো একটি বছর পরিসমাপ্ত হয়েছে বিদায় নিয়েছে বছরের আগমন যদি তোমার আনন্দের কারণ হয় তাহলে বছরের বিদায় কেন তোমার বেদনার কারণ হয়নি বছরের আগমনে তুমি যে হাস্য আনন্দ করছো কই তোমাকে তো বছরের বিদায়ে কাঁদতে দেখিনি তোমার এই ইলজিক্যাল তোমার এই অযৌক্তিক তোমাদের এই হাস্যকর বাস্তবতা বিবর্জিত এই চেতনা এই বিশ্বাস এই কালচার এই সংস্কৃতি এটা এই মাটির নয় এ মাটির মানুষের নয় এখানকার মানুষের কালচার এবং সংস্কৃতির সাথে এই থার্টি নাইটের কোন চুল পরিমাণ সম্পর্ক নাই কিন্তু দুর্ভাগ্যের বিষয় গত কয়েক বছর বেশ কয়েক বছর ধরে আমাদের দেশে এই থার্টি নাইটের এই কালচারকে আমদানি করা হয়েছে স্টাবলিশ করা হয়েছে প্রতিষ্ঠিত করা হয়েছে এটাকে নার্সিং করা হয়েছে এটাকে পরিপালন করা হয়েছে এটাকে নানাভাবে প্রচার করা হয়েছে প্রচারণা করা হয়েছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে এটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে ঢাকা শহরে চট্টগ্রাম শহরে ময়মনসিংহা শহরে খুলনা শহরে বড় বড় শহরগুলোতে এমনকি গ্রামেও থার্টি ফার্স্ট নাইটে একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটে যে দৃশ্য দেখা যায় সেটা কোনো মুসলমান সমাজে কখনো শোভনীয় হতে পারে না ভাইরা আমার আমরা পলিটিক্যাল ফ্যাসিজমের কথা বলি রাজনৈতিক ফ্যাসিস্টদের কথা বলি আমরা কালচারাল ফ্যাসিস্টদের কথা বলি না এদেশে এক শ্রেণীর পত্রপত্রিকা এক শ্রেণীর মিডিয়া এক শ্রেণীর তথা কথিত বুদ্ধিজীবী তারা আমাদের দেশের মানুষের উপর ভিনদেশি কালচারকে আমদানি করে সেটাকে প্রতিষ্ঠিত করে এত বেশি কণ্ঠাসা করে রেখেছে এদেশের ওলামা একরামকে দিনদার মানুষদেরকে যে সংখ্যায় এদেশে মুসলমানরা বেশি হলেও সংস্কৃতিতে মুসলমানরা এদেশে আজও সংখ্যালঘু হয়ে আছে আমরা সংখ্যাতে অনেক বেশি হলেও আমাদের কালচারে আমাদের সংস্কৃতিতে আমরা সংখ্যালঘুর মতো আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে ভিনদেশি সংস্কৃতি এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচারকে নানাভাবে দেখবেন পত্রপত্রিকাতে এক শ্রেণী মিডিয়াতে এটাকে আমাদের সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং এখনো হচ্ছে সময় এসেছে এই অনাচারের বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ গড়ে তোলা আগের কথা নয় মাত্র দু বছর আগে ঢাকার দুটি মর্মান্তিক চোখের পানি এনে দিয়েছিল তার একটি হলো মায়ের কোলে থাকা দুধের শিশু থার্টি ফার্স্ট নাইটের বিকট আওয়াজে পটকার বিকট আওয়াজে আতশবাজির বিকট আওয়াজে সে দুধের শিশু মারা গিয়েছিল বিষয়টা আদালত পর্যন্ত গড়িয়েছিল কিন্তু বিচারহীনতার এই দেশে ওই ঘটনার দায় কাউকে নিতে দেখা যায়নি কার কোন দোষী সাব্যস্ত করতে দেখা যায়নি ঠিক একই সাথে আরেকটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল তা হলো একজন অসহায় নারী তিনি তার সারা জীবনের সঞ্চয়কে একত্র করে ছোট্ট একটা প্লাস্টিকের কারখানা করে নিজ বাড়িতে প্লাস্টিকের আসবাবপত্র তৈরি করে ছাদের উপর সেগুলো মেলে রেখেছিলেন এই থার্টি ফার্স্ট নাইটে আতসবাজের আগুন উড়ে এসে তার ছাদের উপর থাকা সেই প্লাস্টিকের উপর পড়ে তার সমস্ত প্লাস্টিক গুলোকে পড়ে ছাই করে ফেলেছে এই যে মায়ের কোলে থাকা শিশুর মৃত্যু আরেকজন অসহায় নারী উদ্যোক্তার সর্বস্ব হারিয়ে যাওয়া আতসবাজির করিয়ে চিরতরে অপরাধের কাঠগড়ায় বিচার করবার জন্য এই দুইটি ঘটনা কি যথেষ্ট নয় কিন্তু প্রতি প্রতিবছর প্রশাসনের ভাইরা পুলিশ বিভিন্ন সেক্টরে যারা আইন রক্ষা করার দায়িত্বে নিয়োজিত আছেন তারা প্রতি বছরই প্রায় এই আহাজারি করেন যে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে কোন প্রকার পটকা ফুটানো যাবে না আতসবাজি করা যাবে না ফানুস উড়ানো যাবে না প্রতি বছরই তারা হাহাকার করেন আর্তনাদ করেন এই বছরও তারা ইতিমধ্যে ঘোষণা জারি করেছে যে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে কোনো ফানুস উড়ানো যাবে না কোনো আতশবাজি চলবে না কোনো ফটকা ওড়ানো চলবে বাজানো চলবে না কিন্তু কে শুনে কার কথা ঢাকার মতো চট্টগ্রামের মতো এবং অন্যান্য বড় বড় জেলা শহরগুলো যেগুলো আছে সমস্ত শহরের মতো যেই জায়গাগুলোতে বৈদ্যুতিক তার আমাদের মাথার উপরে জালের মতো বিছানো আছে এই আতেশবাজের আগুন যেই কোনো সময় যেই কোনো এলাকায় শত শত হাজারো মানুষের আগুনে পড়ে ছাই হওয়ার কারণ হওয়ার আগেই এই থার্টি ফার্স্ট নাইটের এই অপসংস্কৃতিকে ঝেটি আমাদের সমাজ থেকে বিদায় করতে হবে সংস্কৃতির উৎপত্তি হল ধর্ম সংস্কৃতি কখনো অঞ্চল ভিত্তিক হয় ভাষা ভিত্তিক হয় ধর্মভিত্তিক হয় কিন্তু এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচার এটা কোনো ধর্মের মানুষের ধর্মীয় কালচার নয় এটা এই মাটি এবং এই দেশেরও কালচার নয় তাহলে ভিনদেশী এই কালচারকে যারা পরম আদরে পদম যত্ন করে এটাকে লালন পালন করেছে আরেকটি কালচার আসছে চোদ্দই ফেব্রুয়ারি এই সমস্ত কালচারগুলোকে সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে অত্যন্ত সূক্ষ্মভাবে আমরা অনেকে টেরও পাই নাই ভাইরা আমার বিনোদনের নামে নাটক সিনেমার নামে এই দেশে বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ক যেটা এই দেশে আইনত অপরাধ এদেশের মানুষের ধর্মীয় বিশ্বাসে যেটি অপরাধ প্রচলিত আইনে যেটা অপরাধ সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রতিনিয়ত নাটক সিনেমাতে বিবাহ বহির্ভূত সম্পর্ককে নানাভাবে প্রমোট করা হয়েছে এটাকে নানাভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে বিষয়টা এখন কোন পর্যায়ে গেছে সোশ্যাল মিডিয়াতে যারা বিচরণ করেন তারা জানেন বিষয়টাকে এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যে আজকের ছেলেমেয়েরা মুসলমানের সন্তানরা বফ গফ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলতে বলে পরিচয় দিতে নূন্যতম কোনো হেজিটেশন নূন্যতম কোন অস্বস্তি বা ন্যূনতম কোনো লজ্জা বা কুণ্ঠাবোধ করে না স্বামী স্ত্রী পরিচয় দেওয়াটা মানুষের জন্য যেমন স্বাভাবিক ব্যাপার তার চাইতেও বেশি স্বাভাবিক হয়ে গেছে এখন এই তথাকথিত বফ গফ এই পরিচয় দেওয়াটা এই জিনিসটা এমনি এমনি হয়ে যায় নাকি এই সমাজের শত্রুরা যারা কিছু হলে বিদেশে পাড়ি জমাবে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বসা এক বৈঠকে বলেছিলাম দেখেন ভাই কিছু হলে অনেকে চলে যাবে ভারতে অনেকে চলে যাবে আমেরিকায় আমরা হুজুররা দেশের মাটি ছেড়ে কোথাও যাব না ইনশাআল্লাহ আপনারা কেউ ভারতে যাবেন কেউ আমেরিকায় যাবেন কেউ ইংল্যান্ডে যাবেন কেউ ইউরোপে যাবেন আপনাদেরকে ওয়েলকাম গোটা পৃথিবী করবে আমাদেরকে কেউই ওয়েলকাম করবে না কেউ তো করবে না এমনকি সৌদি বা আমাদেরকে ওয়েলকাম করবে না আর ওয়েলকাম করুক বা না করুক এই মাটি ছেড়ে এদেশের মুসলমানরা পৃথিবীর কোথাও এই মাটিকে নষ্ট করতে আপনাদেরকে দেওয়া হবে না আপনারা এই মাটি নষ্ট করবেন করে এরপরে বিদেশে পাড়ি জমাবেন এদেশকে লুট করে নিয়ে চলে যাবেন এরপরে বিদেশে গিয়ে স্বামী সন্তান নিয়ে বেঁচে থাকবেন এটা আমরা মুসলমানরা ইনশাল্লাহ হতে দেব না আমাদের এই সমাজকে নষ্ট করে সেখানে যুবকদেরকে চরিত্রহীন করে তাদের কাছে জেনা বেবিচারকে ডালভাত করে দেওয়ার জন্য এদেশের যে সমস্ত নাটক সিনেমাগুলোর দায় আছে বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণে যত বাবা মার অবাধ্যতার ঘটনা ঘটেছে যত অসামাজিক কার্যকলাপ হয়েছে যত ভ্রূণ হত্যা হয়েছে যত গর্ভপাত অবৈধ গর্বপাতের ঘটনা ঘটেছে যত আত্মহত্যার ঘটনা ঘটেছে যত শিক্ষার্থীর শিক্ষা জীবন ধ্বংস হয়েছে কেরিয়ার ধ্বংস হয়েছে তার সবগুলোর জন্য এই দেশে এই বিবাহ বহির্ভূত সম্পর্ককে নাটক সিনেমার নামে নোবেল উপন্যাসের নামে যারা প্রতিষ্ঠিত করেছে তারা এই সমস্ত অপরাধগুলোর জন্য দায়ী এবং তাদের বিচার হওয়া উচিত আজ আমার মুসলমানের সন্তান আমার যুবক ভাই সে তার হারাম সম্পর্ক আছে কোন মেয়ের সাথে সে তার ন্যূনতম পরিচয় দিতে কোনটা হয় না এক সময় হতো আরেকটি এর জায়গায় গিয়ে পড়ে সেটা হলো শিক্ষার নামে পাঠ্যপুস্তকের মধ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ককে স্বাভাবিককরণের একটা প্রচেষ্টা গত কয়েক বছর ধরে চলে আসছে এটা নিয়ে আমরা কাজ করেছি বছর দুই আগে একবার সরকারের একটা এজেন্সির সাথে একটা দীর্ঘ বৈঠক হয়েছিল আমার এ বিষয়ে সেখানে নোট নিয়ে গিয়েছিলাম বলেছিলাম ভাই বলেন মুসলমান তো বটে এদেশের হিন্দু এদেশের খ্রিস্টান এদেশের বৌদ্ধ এদেশের যে কোনো ধর্মের মানুষের অনুসারীরা তারা কি বিবাহ বহির্ভূত সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করে কি করে না এটার উত্তর আমাকে দেন এদেশের সকল ধর্মের মানুষ বৈবাহিক উপায়ে তারা সংসার করতে পারিবারিক ব্যবস্থাপনা গড়ে তুলতে তারা অভ্যস্ত এই কালচারটাই হলো এই মাটির কালচার এই মাটিতে বিদেশিদের বস্তা পচা সস্তা কালচার আমদানি করে আমার তরুণদের চরিত্রকে নষ্ট করবার অধিকার আপনাদেরকে কে দিয়েছে দুর্ভাগ্যজনক হলেও সত্য আজ পাঠ্যপুস্তকগুলোতে শিক্ষার নামে আমরা দেখেছি গত বহু বছর ধরে আমাদের তরুণ তরুণীদেরকে আমাদের কিশোর কিশোরীদেরকে অবৈধ সম্পর্ক করবার জন্য তাদেরকে নানাভাবে প্ররোচনা দেওয়া হয়েছে তাদেরকে নানাভাবে উৎসাহিত করা হয়েছে নবম সপ্তম বইয়ে এই গল্প পর্যন্ত ছিল যে কোন ছেলে স্কুলের কোন মেয়ের সাথে হারাম সম্পর্ক করলে বাবা মা যদি সেখানে বাধা সাধে বাধা দেয় তাহলে সেক্ষেত্রে বাবা মার সে বাধা দেওয়া অন্যায় এটা তাদের নৈতিক এটা তাদের অধিকার এটা তাদের চাওয়া পশ্চিমাদের অনেক ভালো দিক আছে তারা জ্ঞানে বিজ্ঞানে অবকাঠামোতে অনেক কিছুতে তারা আমাদের চাইতে এগিয়ে আছে কিন্তু পরিবার ব্যবস্থাপনায় তারা আমাদের থেকে কতটা পিছিয়ে আছে জ্ঞানে বিজ্ঞানে অবকাঠামোতে শিল্পে উন্নতিতে তারা যদি আমাদের চাইতে পাঁচশো বছর এগিয়ে থাকে পারিবারিক ব্যবস্থাপনায় আমরা তাদের চাইতে এক হাজার বছর এগিয়ে আছি আলহামদুলিল্লাহ অতএব তাদের কাছ থেকে বস্তা সস্তা কালচার আমদানি করে আমাদের দেশের এই কালচারকে ধ্বংস হতে দেওয়া যাবে এই জন্য থার্টি ফার্স্ট নাইটের এই কালচার বিবাহ বহির্ভূত তথাকথিত প্রেম ভালোবাসা বা অবৈধ সম্পর্কের এই কালচার এগুলোর বিরুদ্ধে যদি আমরা এখনই রুখে না দাঁড়াই তাহলে ওই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারটা যেরকম স্বাভাবিক হয়ে যাচ্ছে এটা যেরকম কোনো দোষের থাকছে না এ ব্যাপারে যেরকম তরুণ তরুণীদের লাজ লজ্জা কুণ্ঠা সবকিছু উঠে যাচ্ছে অস্বস্তি দূর হয়ে যাচ্ছে স্বাভাবিক হয়ে যাচ্ছে রাস্তাঘাটে বিচার হলে সেটাও এক স্বাভাবিক হয়ে যাবে যদি এখন থেকে আমরা আমাদের উপর আরোপিত এই কালচারাল অ্যাটাক সাংস্কৃতিক যুদ্ধের মোকাবেলা আমরা না করতে পারি ভাইরা আমা সেজন্য আপনারা যারা ওয়াজ মাহফিলে এসেছেন আপনারা বেশিরভাগ মানুষ থার্টি ফার্স্ট নাইটের মানুষ উড়াবেন না আমি জানি আপনারা বেশিরভাগ মানুষ থার্টিপ্লাস্ট নাইট উদযাপন করবেন না আমি জানি তারপর আপনাদেরকে কথাগুলো বলার উদ্দেশ্য হলো সমাজের প্রত্যেকটা জায়গা জায়গায় মসজিদে মসজিদে এই সংস্কৃতি প্রতিরোধ কমিটি গড়ে তুলতে হবে এবং উদ্যোগ নিতে হবে যে আমাদের তরুণদের কেউ যদি এই উচ্ছৃঙ্খল কাজ করতে যায় কেউ যদি রাত বারোটা এক মিনিটে বিকট আওয়াজে আবার কোনো মায়ের কোলে থাকা শিশুকে হত্যা করতে উদ্যত হয় আবারও যদি কোনো অসহায় নারী উদ্যোক্তার সব পুড়িয়ে ছাই করে দিতে উদ্যোক্তা হয় উদ্যত হয় তাহলে তার সে কালো হাত থামিয়ে দিতে হবে তাকে আইন শৃঙ্খলার কাছে সুপর্দ করতে হবে